বহুত প্রতীক্ষার পরে কিন্তু অলরেডি বিমান কিন্তু চলে এসেছে এবং কিছুক্ষণের মধ্যে এদিক দিয়ে কিন্তু ল্যান্ড করবে, ভারতের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। এবং বিমানটি কিন্তু সে বিশাল একটি বিমান এবং যেটি দিয়ে আসছে ভারতের বিমানবন্দরের দিকে এবং এই বিমানবন্দরে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে এটি ল্যান্ড করবে এবং এটির নামটি দেখার চেষ্টা করছি। কিন্তু বাংলাদেশ ভারত দৃষ্টিত বাংলাদেশের 1,47,570 বর্গ কিলোমিটারের তিন পাশে রয়েছে পূর্ব, পশ্চিম ও উত্তরে ভারত বেষ্টিত হলেও দক্ষিণে কিন্তু অতই সাগরের সাথে মিলিয়ে গেছে মহাবিশ্বের সাথে। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের পূর্বাঞ্চলের জেলা ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলাধীন সিঙ্গারবিল ইউনিয়নের নোয়াবাদী গ্রামে, যে গ্রামটি ভারত সীমান্তবর্তী ও বাংলাদেশ ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্তবর্তী স্থান হওয়ায় বিমানবন্দর রয়েছে এবং এর প্রাকৃতিক সৌন্দর্য সীমান্তবর্তী জীবনধারায় তুলে ধরবো আপনাদের মাঝে। ও বাংলাদেশের এক ব্রিটিশ রাস্তা যেটি আজও দাঁড়িয়ে আছে, ঠিক নিরবিচ্ছিন্ন যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করছে এই ব্রিটিশ রাস্তা। ব্রিটিশ আমাদের থেকে অনেক কিছু নিয়ে গেলেও কিছু কাজ যেন এখনও চিরায়ত রেখে গেছে আমাদের। ব্রাহ্মণবাড়িয়া জেলা কিন্তু নিচু স্থান এবং নিচু স্থান হওয়ার কারণে কিন্তু বিভিন্ন এলাকায় কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয় কিংবা বন্যার পানিতে কিন্তু অনেক সময় ভেসে যায়। কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার যে পূর্বাঞ্চল রয়েছে এবং এই পূর্বাঞ্চল ভারত সীমান্তবর্তী স্থানে এবং সেই স্থানটি কিন্তু বিশালই উঁচু এবং এখানে কিন্তু পানি অনেক সময় দেখাই যায় না যে কোথায় দিয়ে বর্ষা যে গেল, কোথায় যে বর্ষা আসলো সেটি কিন্তু তারা উপলব্ধি করতে পারে না। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক তার এপাশেই কিন্তু যে একটি ইন্টারনেট টাওয়ার দেখা যাচ্ছে সেটি কিন্তু ভারতের এবং ওই যে ধুমা উঠছে এটিও কিন্তু ভারতের। আমি আপনাদেরকে একটু যদি জুম করে দেখাই, এই যে ধুমা উঠছে সেখান থেকে কিন্তু ভারতের কৃষিকাজের ক্ষেত্রে হলে হয়তো তারা এই কাজটি করছে। ধুমা প্রকৃতির স্নিগ্ধ বাতাস আপনার মনকে প্রসারিত করে তুলবে। আপনি যদি বাড়িতে বসে বোরিং ফিল করেন সেক্ষেত্রে আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যান। প্রকৃতিতে আসলে আপনাকে যে প্রকৃতি তার সৌন্দর্য দিয়ে আপনার মনকে উৎফুল্লিত করে তুলবে, আপনার মনের মধ্যে আপনার মাথাতে যত টেনশন রয়েছে সেইগুলোকে দূরীকরণ করে দেবে এবং প্রকৃতির মাঝে সব কিছু রয়েছে। এই প্রকৃতি কতটা না সুন্দর। পরন্ত বিকেলে এই প্রকৃতির মাঝে সকলেই কিন্তু প্রকৃতির অনুভব করতে পারে না। সুপ্রিয় পানির স্থান, এই সুপ্রিয় পানি কতটা যে নিয়ামত। আমাদের দেশে সুপ্রিয় পানি, ভূগর্ভস্থ পানি কিন্তু উত্তোলন করে আমরা খেয়ে ফেলতে পারি এবং আমি আপনাদেরকে এইভাবেই খেয়ে দেখাচ্ছি। পানি কিন্তু আপনাদেরকে ফুটিয়ে খেতে হবে না, ভূগর্ভস্থ পানি কিন্তু অনেকটাই নিরাপদ। এবং আমাদের যে পানিগুলো রয়েছে অনেক অনেক স্থানে ভেদে আয়রন থাকতেও পারে, সেটা কিন্তু এই স্থানটিতে আয়রন নেই, কারণ এই স্থানটি নিচে দিয়ে কিন্তু এখানে আয়রন দেখার মতন কোনো ব্যবস্থা নেই। একটু দেখুন, এইভাবে অনর্গল পানি পড়ছে ধারাবাহিকভাবে, এগুলো বন্ধ হওয়ার নেই, 24 আওয়ার্স কিন্তু এইভাবে পানি ধারাবাহিকভাবে বের হতে থাকে।
বাংলাদেশের অভ্যন্তরে থেকে এই ভারতের বিমানবন্দর দেখাটা সে একটি দৃশ্য। আপনারা কিন্তু এই স্থানে আসলে দেখতে পারবেন এবং এটি কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করতে যাচ্ছে এবং ওই পাশেই কিন্তু যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি জুম করে দেখাই একটু। আমাদের গ্রামে কিন্তু বিলের মধ্যে গরুদেরকে কিন্তু মুক্তচারণভাবে লালন পালন করা হয়। অনেক সময় আমরা গরু ছেড়ে দেই, সেক্ষেত্রে কিন্তু গরুগুলো খেয়ে কিন্তু বাড়িতে চলে আসে। কিন্তু এই সীমান্তবর্তী স্থানে এই গরুগুলো কিন্তু ছেড়ে রাখা হয় না। তারা যদি অবমুক্ত করে দেয়, সেক্ষেত্রে যদি ভারতে চলে যায়, সেক্ষেত্রে যেহেতু ভারত পার্শ্ববর্তী সীমানা এবং সীমানা যদি অতিক্রম করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের আইনি জটিলতা থাকে এবং বিভিন্ন মাধ্যমে কিন্তু সেই গরুগুলোকে আনতে হয়। যেহেতু একটি মানুষ সীমান্তর স্থানে যেতে পারে না, সাধারণ মানুষ, সেক্ষেত্রে কিন্তু এখানে গরু ছেড়ে পালা হয় না। ব্রিটিশ ভারত থেকে চলে গিয়েছে আজ থেকে বহু বছর পূর্বে 1947 সালে। কিন্তু তারা যে প্রকৃতির যে জিনিসগুলো রয়েছে পাথর, সেগুলো কিন্তু তারা সুফল বয়ে এনেছিল এবং সেগুলোর সঠিক ব্যবহার কিন্তু করেছিল। এই রাস্তাটি যদি আমি আপনাদেরকে দেখাই, এটি ঠিক ব্রিটিশের আমলে কিন্তু তৈরি করা হয় এবং ব্রিটিশ ভারতবর্ষ কিন্তু যখন তারা শাসন করে তখন কিন্তু এই রাস্তাটি নির্মাণ করা হয় এবং বাংলাদেশ থেকে তথা ভারত থেকে যখন 1947 সালে তারা এখান থেকে সরে যায়, তখন কিন্তু এই রাস্তাটি তার পূর্বে হয়তো নির্মাণ করা হয়েছে। সেটা কিন্তু এটির আনুমানিক বয়স যদি হিসাব করি, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় 78 বছর কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, তারা এখান থেকে চলে গিয়েছে। সেক্ষেত্রে কিন্তু এই রাস্তাটি কিন্তু সে পুনরায় আর নির্মাণ করা হয়নি এবং এই রাস্তাটি কিন্তু এখনও সে আগের তার জৌলুস রয়েছে এবং রাস্তাগুলোতে যে কতটা পরিমাণের বিটুমিন এবং পাথরের লেয়ার যে ব্যবহার করা হয়েছে, সেটির প্রকৃতির সুফল কিন্তু তারা বয়ে এনেছে। এবং এই রাস্তাটির সাথে বাংলাদেশের বর্তমান যে আঞ্চলিক রাস্তাগুলো হচ্ছে বা মেট্রোপথের রাস্তাগুলো হচ্ছে, সেই রাস্তাগুলো আমি যদি দেখাই আপনাদেরকে, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। হয়তো অল্প দিন পূর্বে এই রাস্তাগুলো হয়েছিল, সেই রাস্তাগুলোর পাথরগুলো উঠে যাচ্ছে বিটুমিনের অভাবে। এর ধরনের ব্যবস্থা কিন্তু এখনও বর্তমানে রয়েছে। তারা ব্রিটিশের যে কিছু সংস্কৃতি রয়েছে সেগুলোকে কিন্তু এখনও আমরা কিন্তু ধারণবাহক হিসেবে কিন্তু ব্যবহার করে যাচ্ছি এবং ব্রিটিশের সুফল কিন্তু আমরা কিছুটা হলেও পেয়েছি। হয়তো ব্রিটিশরা আমাদেরকে শোষণ করে অনেক কিছু নিয়ে গিয়েছে, সেক্ষেত্রে ব্রিটিশের কারুকার্য, ব্রিটিশের কাজ কিন্তু বাড়ি এবং পুক্ষ কাজ ছিল এবং এখনও কিন্তু এই রাস্তাটিকে ব্রিটিশ রাস্তায় বলা হয়। এবং কিছু জায়গাতে কিন্তু নেমপ্লেটের রাস্তার সাথে যে সংযোগ রাস্তাগুলো রয়েছে, সেই রাস্তাগুলোকে ব্রিটিশ রুট হিসেবে কিন্তু এই রাস্তাটিকে উল্লেখ করা হয়েছে। যতটাই ভারতের দিকে অগ্রসর হচ্ছে, ঠিক ততটাই কিন্তু এই ব্রিটিশ রাস্তা ধরে যখন অগ্রসর হচ্ছে, তখনই কিন্তু ভারতের দৃশ্য কিন্তু চোখের সামনে আলিঙ্গন হচ্ছে এবং এই দৃশ্যটা কিন্তু সে বহুত প্রতীক্ষার পরে কিন্তু অলরেডি বিমান কিন্তু চলে এসেছে এবং কিছুক্ষণের মধ্যে এদিক দিয়ে কিন্তু ল্যান্ড করবে, ভারতের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। এবং বিমানটি কিন্তু সে বিশাল একটি বিমান এবং যেটি দিয়ে আসছে ভারতের বিমানবন্দরের দিকে এবং এই বিমানবন্দরে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে এটি ল্যান্ড করবে এবং এটির নামটি দেখার চেষ্টা করছি, কিন্তু আলোর প্রতিফলনটা যে এতটা ছিল এটি আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। অল্প সময়ের মধ্যে দ্রুততার সাথে কিন্তু এই বিমানটি চলে যায় এবং ল্যান্ডিংয়ের সাথে সাথে কিন্তু এটির গতিও কিন্তু কিছুটা নিয়ন্ত্রণে চলে আসে। এবং এই সেই বিমানবন্দর যেটি বাংলাদেশ থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন ভারতের আগরতলা রাজ্যের বিমানবন্দর। আচ্ছা, 1947 সালে কিন্তু ভারত থেকে পাকিস্তান, পূর্ব পাকিস্তান কিন্তু বিভক্ত হয়ে যায়। পরবর্তীতে কিন্তু 1971 সালে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে যায়। ঠিক তেমনিভাবে কিন্তু এই সীমানা রেখা তৈরি করা হয় 1947 সালে। এবং ওইদিকে যে একটি খেজুর গাছ দেখতে পাচ্ছেন, সেই খেজুর গাছে কিন্তু আপনার ভারতের অভ্যন্তরে পড়েছে এবং সেই খেজুর গাছে খেজুর থাকলেও ভাই সীমানার এই অল্প জায়গার মধ্যে আপনার আমাদের দেশের অভ্যন্তরে যে খেজুর গাছগুলো রয়েছে সেগুলোতে খেজুর নেই। এটি দেখে অনেকটাই আমি আপনাদেরকে কি বলবো যে এ ধরনের ঘটনাও হয়ে থাকে যে স্থানভেদে খেজুরের পার্থক্য হয়ে থাকে। আরব দেশের খেজুর একটা সময় আমাদের এই দেশে রোপণ করা হয় এবং এইগুলোতে কিন্তু এখান থেকে রসও কিন্তু আহরণ করা হয় না। হয়তো এটি ছোট্ট গাছ, কিন্তু তার পাশে কিন্তু বিশাল দেহি গাছগুলো রয়েছে যেগুলো আরব খেতি খেজুর গাছ এবং এই গাছে কিন্তু আপনার এখান থেকে হয়তো কিছু মানুষের রস আহরণ করার চেষ্টা করেছিল, সেক্ষেত্রে কিন্তু আপনার এটিতে কিন্তু এক প্রকার দাগ পড়ে যায় এবং এই গাছটি হয়তো আস্তে আস্তে মারাও যেতে পারে, সেটি ধারণা করা যায় না। এবং বিমানবন্দরের বিমান দেখার জন্য যে কতটা অপেক্ষারত মানুষগুলো রয়েছে, এখানে অনেক মানুষ কিন্তু আপনার এই পাশে রয়েছে, তারা কিন্তু শুধু বিমান দেখার জন্য পরন্ত বিকেলে কিন্তু এই স্থানটিতে চলে আসে এবং এখানকার স্নিগ্ধ বাতাস যে আপনাকে কতটাই শান্ত করে তুলবে সেটি আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তো সবাই ভালো থাকবেন, ওকে, গুড বাই।